আসসালামু আলাইকুম। shakib al hasan এর ক্রিকেট ক্যারিয়ারটা ইন the in বলা যায়। shakib al hasan এর ক্রিকেট ক্যারিয়ারটা শেষ ভাই। shakib al hasan এর ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে ক্যারিয়ারটা ছিল বাংলাদেশের হয়ে খেলা, সে স্বপ্নটা শেষ। কারণ কালকে হয়তো বা জেনেছেন বা ইতিমধ্যে আপনারা শুনেছেন, বিপিএল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ক্রিকেট সব জায়গা থেকে কিন্তু shakib al hasan কে বর্তমানে বলা যায় যে shakib al hasan এর ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা একবার ইন বাংলাদেশের হয়ে আর কখনো কোনো সময়ের জন্য মাঠে নামতে পারবে না। সাথে সাথে বাংলাদেশে আসার বিষয়টাও তার কাছে নিষেধাজ্ঞা, সে কখনো বাংলাদেশে আসতে পারবে না, এ এটাও মোটামুটি ক্লিয়ার। এখানে ডিটেলস একটু আলোচনা করে নিই। সেটা হচ্ছে বর্তমানে যে বিসিবিতে ফারুক আহমেদ আছে এবং আরেকটু ডিটেলস যদি বলি, shakib al hasan তিনটা শর্ত দিয়েছিল বিসিবিকে। যদি তিনটা শর্ত তারা যদি মানে বা বিসিবি যদি তিনটা শর্ত পূরণ করে, সেক্ষেত্রে shakib al hasan দেশে আসবে এবং দেশে আসবে, খেলবে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে বিপিএল সহ সব টুর্নামেন্ট সব কিছু খেলবে। শর্ত দুটো এক নম্বর ছিল যে তাকে সে যে দেশে আসবে তার সিকিউরিটি দেওয়া লাগবে ঠিকঠাকভাবে এবং সে সহি সালামতে চলে যাবে তার একটা সিকিউরিটি দিতে হবে এবং তার যে ব্যাংক জব্দ করা হয়েছে সে ব্যাংকগুলো খুলে দিতে হবে বা ব্যাংক জব্দ থেকে তাকে যে ব্যাংকের যে হিসাবপাতি বা ব্যাংক জব্দ যাকে বলে সেটা থেকে তাকে ফ্রি করে দিতে হবে, অর্থাৎ তাকে মুক্ত করে দিতে হবে। তো এই যে এত কিছু বা তিনটা যে তিনটা shakib al hasan বিসিবির কাছে যে তিনটা আবদার করেছে, যেটা যে তিনটা শর্ত দিয়েছে, বিসিবি ক্লিয়ারলি না করে দিয়েছে। এবং আসলে বিসিবির কেন না করলো, কারণটা কি? কারণটা হচ্ছে যে শোনেন, বিসিবি হচ্ছে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে সরকারের হস্তক্ষেপও চলবে না, বিসিবিও সরকারের কাছে হস্তক্ষেপ করতে পারবে না। আরেকটা এখানে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে বর্তমানে যে যাই বলুক না কেন, যে যেটাই বলুক ভাই, এখন বর্তমানে যে বিসিবির সভাপতি আছে ফারুক আহমেদ এবং যে প্যানেলটা আছে, এই প্যানেলটা কিন্তু যে যুদ্ধের পরে, অর্থাৎ পরে যে যুদ্ধ হলো পাঁচ পাঁচ আগস্টের পরে, যে যুদ্ধের পরে কিন্তু এই আসিফ মাহমুদের সহযোগিতায় বা তাদের কিন্তু তাদের সাথে আলোচনা করার পরে কিন্তু এই প্যানেলটা তৈরি করা হয়েছে। সো আসিফ মাহমুদের দিক থেকে বা আপনার ছাত্রদের দিক থেকে বা সরকারের দিক থেকে একটা সরকারি কমিটি বা এরকম বলাই চলে কিন্তু, কারণ ফারুক আহমেদ কিন্তু আসিফ মাহমুদের কথার বাইরে যেতে পারবে না। এবং এবং বিসিবি বর্তমানে যে বিসিবি আছে, বিসিবি কিন্তু আসিফ মাহমুদদের কথার, আসিফ মাহমুদ উপদেষ্টাদের যারা আছে, তারা সরকারের পদে যারা আছে তাদের বাইরে কিন্তু যেতে পারবে না। সো তাদের সাথে পরামর্শ করেই বিসিবিকে কিন্তু সিদ্ধান্ত নিতে হচ্ছে, যেটা হয়তোবা আগে আওয়ামী লীগ সরকার থাকতেও সেম কাজটা হতো, পাপন যে কাজটা আপার সাথে কথা বলে যে জিনিসটা করতো, কিন্তু পাপনও নেই আপাও নেই। তো এখন যে জিনিসটা হচ্ছে যে অবশ্যই এটা সত্য, অনেস্টলি আপনি মেনে নিতে হবে যে যে বর্তমানে যে বিসিবির প্যানেলটা আছে, প্যানেলটা অবশ্যই আসিফ মাহমুদের তাদের সাথে সম্পৃক্ত থেকেই কাজ করতে হবে। প্রশ্ন হচ্ছে যে shakib al hasan এর রাজনীতি ক্যারিয়ার বাদ দিলাম আমি, শুধু যদি খেল খেলোয়াড় হিসেবে আপনি যদি বিবেচনা করেন, বিসিবি সরকারকে রিকোয়েস্ট করতে পারে যে ভাই আমার এই খেলোয়াড়টা ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমার তাকে দরকার এবং বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে, সো এত নামি দামি লিজেন্ড একজন ক্রিকেটার, সো তাকে আমার দরকার, তাকে আমার আমার টিমে লাগবে এবং তাকে ছাড়া আমার টিম চলছে না এবং সামনে যে চ্যাম্পিয়ন ট্রফি সেখানেও তাকে লাগবে। এরকমভাবে প্রেশার ক্রিয়েট করতে পারে না সরকারকে, কারণ তার বিরুদ্ধে যে হত্যা মামলাটা হয়েছে এটাই মূলত মেন ইস্যু। যদি হত্যা মামলা বা মামলা মামলা যদি হয় এটা তার পার্সোনাল ইস্যু, বাট বিসিবি কখনোই সরকারের কাছে জোর জবর করতে পারে না যে এই খেলোয়াড়কে আমার আসতে হবে, এই সিকিউরিটি কখনোই কোনো বিসিবি বা কোনো ক্রিকেট বোর্ডে কখনোই নিবে না, এটা অনেস্টলি সত্য কথা। তো সাকিবের বিষয়ে, সাকিব আল হাসানের বিষয় যেটা যে বিসিবি সরকারকে রিকোয়েস্ট করতে পারে এবং অলরেডি ফারুক আহমেদ কিন্তু এই কথাটা বলেওছে যে আমি আমার দিক থেকে, আমার বিসিবির দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি সাকিব আল হাসানকে দেশে নিয়ে এসে খেলানোর জন্য। এমনকি সামনে যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আছে সেখানে কিন্তু একটা নিউজ দেখেছিলেন আপনারা হয়তো বা, যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজও কিন্তু shakib al hasan খেলবে এরকমটাই নিশ্চিত করেছে। আমি কিন্তু পরবর্তীতে আমরা যদি আমার ভিডিওর তিন নাম্বার ভিডিওটা দেখেন, তিন থেকে চার নাম্বার ভিডিওটা হয়তো বা পাবেন shakib al hasan যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলবে এরকম কোনো সিকিউরিটি নেই। অনেক বড় বড় মিডিয়া কিন্তু বলেছিল যে না, হয়তো বা shakib al hasan confirm West ইন্ডিজে ফিরছে, অনেক অনেক হেডিং আমি লাইন দেখেছি। বাট আমি কিন্তু আমার যদি তিন নাম্বার ভিডিওটা দেখেন কিন্তু ওখানে বলেছি shakib al hasan ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলতে পারবে না, ক্লিয়ারলি বলেছি। কারণ যে ইস্যুটা আছে, যে দেশের মাটিতে জার্সি পরতে পারবে না সে বিদেশের মাটিতে জার্সি পরলে এটা দেশের জনগণ মারবে না, যেহেতু এটা রাজনৈতিক একটা ইস্যু হয়ে গেছে। সো সব কিছু যদি বিবেচনা করে এক কথায় অ্যান্সার দেয় তো সাকিব আল হাসানের বিপিএল সহ ইন্টারন্যাশনাল ক্রিকেটটা the end এবং বাংলাদেশে তার আশাটা নিয়েও যদি কখনো কোনো সময় কোনো মুহূর্তে সরকার চেঞ্জ হয়, সরকার চেঞ্জ বলতে তত্ত্বাবধায়ক সরকারের পরে আওয়ামী লীগ সরকারের কথা বলছি না আমি, তত্ত্বাবধায়ক সরকারের পরে স্থায়ী একটা সরকার গঠন হবে বাংলাদেশে পার্লামেন্ট থেকে, সে সরকারটা গঠন হওয়ার পরে তারা যদি মনে করে যে না shakib al hasan দেশের সম্পদ, তাদেরকে দেশে ফিরে আনা দরকার, সেই সরকারের হস্তক্ষেপের তাগিদে যদি কখনো shakib al hasan দেশে ফেরে তবেই সম্ভব। ততদিনে তার ক্রিকেট ক্যারিয়ারটা শেষ, অলরেডি ইন্ডিয়ার পথে কিন্তু তার ক্রিকেট ক্যারিয়ারটা। সো নেটলি একদম ক্লিয়ার ক্লিয়ারলি কথা যে shakib al hasan ইন্টারন্যাশনাল ক্রিকেটে কখনোই কোনো মুহূর্তেই কোনোভাবেই ফিরবে না। এবং আমার কাছে খুবই এটা দুঃখজনক লেগেছে, আমার কাছে আমার কাছে খুব কষ্ট লেগেছে যে সামনে যে চ্যাম্পিয়ন ট্রফিটা আসছিল ওই জায়গায় যদি মনে করেন সাকিব আল হাসানটা খেলতো তাহলে কিন্তু বাংলাদেশের টিমটা ভাই আমি মনে করি চ্যাম্পিয়ন ট্রফির একটা সেরা টিম কিন্তু বাংলাদেশ পাঠাতে পারতো, মোস্ট সিনিয়র পাঁচজন পার্সন পারতো ওখানে, এবং মুশফিক সহ মাহমুদুল্লাহ সহ সাকিব সহ তামিম ইকবাল যদি কন্ট্রিবিউশন সহ যদি ভালো একটা চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু বাংলাদেশকে উপহার দিতে পারতো। সো সব মিলিয়ে যেটা বলবো একদম ক্লিয়ারলি বাংলাদেশ ক্রিকেটে shakib al hasan ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা the end. ভালো থাকবেন বস, ভালো থাকবেন লিজেন্ড। আপনাকে বলার কিছু নেই, যদি নির্বাচনে না যেতেন তাহলে আজকে পরিস্থিতিটা হতো না। হয়তোবা আপনি যেটা মুখে মিডিয়াতে বলেছিলেন যে আপনি বোর্ডের প্রেসিডেন্ট হবেন, হয়তো আজকে সে জায়গাতেই বসতে পারতেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালামু আলাইকুম।